জাতীয় পে-স্কেল রূপকল্প 2025 সরকারি কর্মচারীদের মনের পে-স্কেল কাঠামো দেখে নিন। এখানে গ্রেড 1 80,000 টাকা, যেখানে পূর্বের গ্রেড 1 ও 2 মার্চ করা উচিত। এরপরে গ্রেড 2 70,000 টাকা, পূর্বের গ্রেড 3 ও 4 মার্চ করা উচিত। গ্রেড 3 মূল বেতন 60,000 টাকা, যার পূর্বের গ্রেড 5 ও 6 মার্চ করা উচিত। এরপরে গ্রেড 4 50,000 টাকা এবং পূর্বের গ্রেড যেটার 7 ও 8 মার্চ করা উচিত। এরপরে গ্রেড 5 মূল বেতন 45,000 টাকা, পূর্বের গ্রেড 9 ও 10 মার্চ করা উচিত। গ্রেড 6 40,000 টাকা, পূর্বের গ্রেড 11 ও 12 মার্চ করা উচিত। গ্রেড 7 35,000 টাকা, পূর্বের গ্রেড 13 ও 14 মার্চ করা উচিত। গ্রেড 8 30,000 টাকা মূল বেতন, যার পূর্বের গ্রেড 15 ও 16 মার্চ করা উচিত। এরপরে গ্রেড 9 25,000 টাকা, পূর্বের গ্রেড 17 ও 18 মার্চ করা উচিত। এরপরে গ্রেড 10 20,000 টাকা মূল বেতন, যার পূর্বের গ্রেড 19 ও 20 মার্চ করা উচিত। তো এখানে 1 থেকে 10টি গ্রেডে বেতন স্কেল নির্ধারণ করার জন্য একটি কাঠামো দেখানো হয়েছে। তো সরকারি কর্মচারীরা এরকম কাঠামো অনুযায়ী নতুন পে-স্কেল হলে আপনারা খুশি হবেন কিংবা অখুশি হবেন সেটি কমেন্টে অবশ্যই লিখবেন। এরপরে এখানে বলা হয়েছে বাড়ি ভাড়া ফিক্সড নাকি শতাংশ থাকা উচিত। বাড়ি ভাড়া গ্রেড ভিত্তিক নয়, বরং উপজেলা, জেলা ও বিভাগীয় শহর ভেদে 4টি ক্যাটাগরিতে হওয়া উচিত, যেখানে প্রতি বছর মূল্যস্ফীতি সমন্বয় করার ব্যবস্থা থাকতে হবে। এছাড়া চিকিৎসা ভাতা 3,000 টাকা করা যায়, তবে একটি নির্দিষ্ট সীমায় বয়স পৌঁছানোর পর বৃদ্ধি করা যেতে পারে। শিক্ষা ভাতা 2 থেকে 3,000 টাকা করা যেতে পারে, কিন্তু এগুলোতেও মূল্যস্ফীতি সমন্বয়ের ব্যবস্থা রাখতে হবে। যাতায়াত 2,000 টাকা করা যেতে পারে, মূল্যস্ফীতির ব্যবস্থা না করলে এই টাকায় যাতায়াত করা কিছুদিন পরই কষ্টকর হয়ে যাবে। টিফিন ভাতা 3,000 টাকা করা যেতে পারে, তবে কমিশনের হাতে এগুলো রিভাইজ করার ক্ষমতা থাকা জরুরি। 1973 সালের পে-স্কেল কি বেস্ট? না, তবে এটিকে ভিত্তি ধরে প্রস্তাবিত জাতীয় পে-স্কেল কাঠামো তৈরি করা যেতে পারে। জাতীয় স্থায়ী বেতন কমিশন গঠনপূর্বক বঙ্গবন্ধু ঘোষিত 1973 সনের 10 ধাপে নবম পে-স্কেল বাস্তবায়ন করতে হবে। সর্বনিম্ন এবং সর্বোচ্চ বেতনের পার্থক্য হবে 1:5। পূর্বের ন্যায় শতভাগ পেনশন প্রথা পুনর্বহাল করতে হবে। এক ও অভিন্ন নিয়োগ বিধি চালুসহ সচিবালয়ের ন্যায় সচিবালয়ের বাইরের সরকারি কর্মচারীদের পদ ও বেতন বৈষম্য দূর করতে হবে। ব্লক পোস্টধারীদের পদোন্নতির সুযোগ সৃষ্টি করতে হবে। তো সরকারি কর্মচারীদের এই সকল সুযোগ সুবিধা এই অন্তর্বর্তী সরকার খুব শীঘ্রই দ্রুত এই অবস্থার পরিবর্তন করুক, এমনটি প্রত্যাশা।